সব কাজের ফল পেতে হয়। বিশ্বাস করো, তুমি আজ যে কাজটা করবে, কোনো একদিন তার ফল তুমি ঠিকই পাবে। ভালো করলে ভালো হবে, আর খারাপ করলে খারাপ। তবু তোমার কাজের পাওনা তোমাকে পেতেই হবে। মানুষ ছেড়ে কথা বললেও প্রকৃতি কখনো তোমার ছাড়বে না। তুমি কারোর সাথে প্রতারণা করবে, কিন্তু মনে রেখো, কিছুদিন পর তুমিও কারোর না কারোর কাছে প্রতারণার শিকার হবে। তুমি কারোর বিশ্বাস ভঙ্গ করবে, কিন্তু দিন পেরিয়ে সন্ধ্যা হলেই টের পাবে কেউ তোমার বিশ্বাস নিয়ে খেলা করছে। তুমি কাউকে ঠকাতে যাবে, কিন্তু দিন শেষে দেখবে তুমি নিজেই অন্য কারোর কাছে ঠকে আছো। আজ তুমি অন্যের সাথে চালাকি করে খুব আনন্দ করছো, নিজেকে খুব বুদ্ধিমান ভাবছ, কিন্তু তুমি মিলিয়ে নিও, একদিন এই চালাকির দড়ি তোমার নিজের গলায় ফাঁসি হয়ে আসবে। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। কিন্তু এখনকার দিনে এটা অনেকেই মানতে চায় না। সবাই এটা শুনলে মেকি হাসি দেয়। অনেকেই বলে, আজকাল এসব কথার কোনো দাম নেই, কত মানুষ কত কিছু করছে, কই তাদের তো কিছু হয় না, তেমনই আমারও কিছু হবে না। তবে শুনুন, আরও একটা প্রবাদ আছে, ওস্তাদের মার শেষ রাতে। তাই যারা ভাবছ কিছুই হবে না, তারা কোনো না কোনো দিন ঠিকই বুঝবে শেষ রাত কাকে বলে। কত ধানে কত চাল, তখন আর কিছুই করার থাকবে না। ছেলে হয়ে যদি একাধিক মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছ, খারাপ কাজে লিপ্ত হয়েছ, তবে জেনে রেখো তোমার ভবিষ্যৎ সঙ্গীও এমন হবে। মেয়ে হয়ে একাধিক ছেলেকে ঠকিয়েছ, প্রতারণা করেছ, তবে জেনে রেখো তোমার জীবনেও এমনি এক পুরুষ আসবে যে অসংখ্যবার প্রতারিত হয়েছে। তখন তোমাকে বিশ্বাস করার মতো তার কাছে কিছুই থাকবে না, তোমাকে দেওয়ার মতো অবশিষ্ট কিছুই থাকবে না। খাবারের বিল না দিয়ে, বাসের ভাড়া না দিয়ে অনেকেই চলে যায়। কিছুদিন পর জানা যায় ঠিক তাদেরই অতি মূল্যবান কিছু হারিয়েছে। অন্যের পেটে লাথি মেরে নিজের পেট ভরানো যায় না, আর পেট ভরানো গেলেও হজম হবে না, বমি হবে, না হয় ডায়রিয়া হবে। তাই তুমি যাকে ঠকিয়েছ, কাল নিজে ঠকার জন্য প্রস্তুত হও। যার বিশ্বাস ভঙ্গ করে হাত তালি দিচ্ছ, যার পাওনা না দিয়ে তুমি পায়ের উপর পা তুলে মুরগির পা খাচ্ছ, দেখে নিও কে তোমার পা দুটো টেনে মাটিতে বসিয়ে সামনে বাটি ধরিয়ে দেয়। তোমার জন্য যদি কারোর এক ফোঁটা চোখের জল ঝরে, তাহলে তুমিও জেনে নাও, ঠিক তোমারও এক ফোঁটা জল না ঝরা পর্যন্ত তোমারও মৃত্যু হবে না। তাই এখনও সময় আছে নিজেকে বদলানোর, না হলে প্রকৃতি তোমাকে ছাড়বে না। প্রকৃতির শাস্তি ভীষণ কঠিন, ভীষণ কষ্টের। কথায় আছে, উপরওয়ালার মারের কোনো শব্দ হয় না, কিন্তু যাকে মারে একমাত্র সেই বোঝে কষ্টটা কি রকম। তাই বলছি, এখন থেকে সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও। বন্ধুরা, এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন।
বন্ধুরা, এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন।
আর এই রকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
আর এইরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।